আসসালামু আলাইকুম দর্শক, আজ বগুড়া জেলাকে ভূমিহীন ও গৃহহীন হিসেবে ঘোষণা করা হয়েছে। এখন এখানে আমার কয়েকটি প্রশ্ন। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি রেল স্টেশনে, এই রেল স্টেশনে আর একটু পরে রাত নামবে। রাতে এই স্টেশনের প্ল্যাটফর্ম ও এর আশেপাশে যে সমস্ত মানুষ থাকবে তারা কি ভূমিহীনের মধ্যে পড়ে বা গৃহহীনের মধ্যে পড়ে? আর এই স্টেশনের আশেপাশে বস্তি রয়েছে, জায়গা রয়েছে যেখানে নিম্ন আয়ের মানুষজন থাকে। বিভিন্ন এলাকা থেকে তারা তাদের ঘর বাড়ি ছেড়ে, অনেকে নদী ভাঙ্গন এলাকা থেকে এসেছে, তাদের থাকার কোনো জায়গা নাই, তারা এখানে দিন এনে দিন খায়, ভাড়া বাসায় থাকে। এরা সবাই কি ঘর বাড়ি পেয়েছে বা এরা কি ভূমিহীন ও গৃহহীনের আওতায় পড়ে না এর বাইরে? কারণ এরা তো বর্তমানে এখানকার ভোটার, বগুড়ারই ভোটার। তাহলে বগুড়ার ভোটার হইলে তারা ভূমিহীন গৃহহীনের মধ্যে পড়ছে কিনা এটি আমি জানতে চাই।